আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো Dhaka Central University admit card download process নিয়ে। তো let's start. তো দেখো, সেভেন কলেজ ওয়েবসাইট লিখে প্রথমে গুগলে তোমরা সার্চ দেবে। তো এইখানে ডিইউর ওয়েবসাইটটাই তোমাদের এইখানে ঢুকতে হবে, সেভেন কলেজের ওয়েবসাইটে, ঠিক আছে? তো নেক্সট যেটা হচ্ছে, এখান থেকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করবা। এই যে ক্লিক করার পর এই দেখো, এইখানে এইভাবে একটা ইন্টারফেস আসবে। তো অ্যাডমিশনে ক্লিক করবা, ঠিক আছে? এখান থেকে অ্যাডমিশন দিলাম ক্লিক করে। তো দেখো, এই যে অ্যাডমিশনে ক্লিক করার পর তোমার দেখো এখান থেকে তোমার লগ ইনে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো লগ ইনে ক্লিক করে দিলা, লগ ইনে ক্লিক করে দিলা। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তোমাদের এসএসসির রোল, এইচএসসির রোল, তারপর বোর্ড, তারপর তোমার ইয়ার, কত সনে তুমি পাস করেছো, ঠিক আছে, এগুলো দিতে হবে। নেক্সট যে প্রসেস, এই ইন্টারফেসে চলে আসবে। এখানে তুমি তোমার ইউনিটটা সিলেক্ট করবে, যদি গার্হস্থ্য অর্থনীতি বা কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট যেটা হোক, ওই ইউনিটটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে প্রবেশপত্র লেখা দেখতে পাবে। এই যে এই অপশনগুলো তুমি প্রবেশপত্র লেখা তুমি দেখতে পাবে, ঠিক আছে? তো যখন তুমি প্রবেশপত্র লেখা দেখতে পাবে, এখানে ক্লিক করলেই তুমি ডাউনলোড করতে পারবে তোমার প্রবেশপত্র, ঠিক আছে? ডাউনলোড করে নেবে, আর আগে থাকতেই ডাউনলোড করে রাখা ভালো, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।